ইসলামের চারজন খলিফার নাম বলো।
হুজুর, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা।
হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা।
হযরত উসমান জিন্নুরাইন।
হযরত মওলা আলী শেরে খোদা।
মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা। ভয়ের কিচ্ছু নাই, আমরা আমাদেরকে পরিবর্তন করতে এসেছি এখানে। আমরা, ঠিক কিনা জোরে বলেন। আরেকজন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। মারহাবা জোরে বলেন, মারহাবা জোরে বলেন। এভাবে ডাকতে হবে আপনাকে। আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞেস করবেন সে জানে কিনা। দরকার আছে না নাই বলেন না? সে অবশ্যই চারজন ফুটবলারের নাম জানবে, চারজন ক্রিকেটারের নাম জানবে, চারজন নায়িকার নাম জানবে, চারজন নায়কের নাম জানবে, কিন্তু চারজন খলিফার নাম বহু বহু পরিবারের সন্তানেরা জানে না। ঠিক কিনা জোরে বলেন। Thank you.